আর কালেকশনটা দেখেন, এটা হচ্ছে সাইডের ঝুলটা, এটা হচ্ছে উপরে টপস, নিচে এরকম আপনার কাজ করা আছে এবং একটা খুব সুন্দর একটা শর্ট একটা জ্যাকেট স্টাইলের কোটি। এই যে দেখেন একটা জ্যাকেট স্টাইলের কোটি থাকছে, এই কোটির এখানেও কিন্তু কাজ থাকছে। ওকে, এটার সাথে ওকে, আচ্ছা, এটার সাথে আছে এরকম একটা কোটি থাকছে উপরে, ঠিক আছে, ভিতরে একটা সুন্দর কাজ করা ইনার আছে, ভারী করে কাজ করে দেয়া আছে, একদম ভারী করে।
এর সাথে একটা কোটি থাকবে, ভিতরে ভিতরে একটা ইনার আছে। হ্যাঁ,
এখানে আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, কলি প্লাজো, ঠিক আছে, আনারকলি প্লাজো, কালারটা হচ্ছে পার্পেল কালার।
আনারকলি।
এটা দেখেন স্টোন ওয়ার্ক করা পুরোটায়। এটা দেখেন, এটা হচ্ছে শর্ট কামিজ ব্ল্যাকের মধ্যে, এখানে স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা। আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে, দেখাবো আপনাদেরকে আজকে বাচ্চাদের ড্রেস কালেকশন। তো বাচ্চাদের সব ইম্পোর্টেড ড্রেস কিন্তু উঠে গেছে। তো আরেকটা কথা যেটা আমি বলবো আপনাদেরকে, অনেক জায়গায় দেখবেন যে বাংলা বা হচ্ছে কপি মালগুলোকে আপনারা হচ্ছে বাইরের মাল করে বলে সেল করে দেয়, বাট আমরা কিন্তু শ্রুতি থেকে দেখাই এবং আমি আমার পক্ষে যতটা সম্ভব হয় যেখানকার প্রোডাক্ট সেখানকারই বলে দেই আমার জানা মতে, ঠিক আছে। তো আজকে এগুলো নিয়ে এসেছি, এখানে অনেক টাইপের ড্রেস আছে। এক ভিডিওতে থাকবে গাউন, গারারা থাকবে, সারারা থাকবে এবং কিছু লেহেঙ্গা থাকবে, ঠিক আছে। আর এগুলো সব কোথাকার ভাইয়া?
এগুলো সব হলো ইম্পোর্টেড ইন্ডিয়ান, ইন্ডিয়ান সব ইম্পোর্টেড ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা ঠিক আছে,
আমরা কোনো প্রোডাক্ট, কোনো বাংলা প্রোডাক্ট নেই আমাদের কাছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিয়ান এবং প্রত্যেক গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে। আর আপনাদের তো চায়না গাউন ফ্রকগুলো আছে বাচ্চাদের, তাই না?
হ্যাঁ, চায়না ফ্রকও আছে চাইলে।
এগুলো তো অনেক ভাইরাল হয়েছে, তাই না?
হ্যাঁ, এগুলো অনেক ভাইরাল ভাইরাল হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তো কত থেকে কত বছর থাকছে ভাইয়া আজকে আপনাদের ভিডিওতে?
থাকবে হলো আজকে থাকবে হলো 6 বছর থেকে 16 বছর বাচ্চাদের জন্য।
ওকে, 6 থেকে 16 বছরের টিনেজ মেয়েদের জন্য থাকে। এই যে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস একেবারে 100% বাহিরের। যারা হচ্ছে বাচ্চাদের কোয়ালিটিফুল ড্রেস দেখাতে চান, এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ থাকবে, ঠিক আছে। আমরা মুখে বলছি না, এগুলো সত্যিই কিন্তু একদম হচ্ছে বাইরের ইম্পোর্টেড কালেকশন। এটা হচ্ছে টপসটা, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে গ্লাস লাগানো আছে, আপনার হচ্ছে অরিজিনাল যে কাঁচ পাথর, তারপর হচ্ছে স্টোন, এই যে এখানে সুন্দর করে কাজ করে দেয়া আছে, ঠিক আছে। এটা ক্রপ টপটা এবং এটা থাকছে আপনার নেটের মধ্যে ওড়না, চারপাশে এরকম পার করা আছে, লেস করা আছে।
অন্যটা লেস করা আছে।
এটা কত থেকে কত দিচ্ছেন ভাইয়া?
এটা 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা, 6 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য এটা দেয়া হচ্ছে। প্রাইস থাকবে ভাইয়া 3500 টাকা।
প্রাইসটা থাকে 3500 টাকা।
6 থেকে 10 বছর 3500 টাকা থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখাই।
এটা দেখেন খুব সুন্দর কিন্তু, এই যে দেখেন সুতার কাজ, এই জায়গার কাজটা দেখেন, এই যে এগুলো দেখেন। আচ্ছা, এটার সাথে কি কি থাকছে ভাইয়া?
এটার সাথে থাকছে হার্ড can can দেওয়া আছে, ভিতরে হার্ড can can দেওয়া আছে।
ভিতরে কিন্তু আবার ক্যান ক্যানও আছে, এই যে দেখেন হার্ড can can দেয়া আছে, এই যে দেখেন, এবং অনেকগুলো পার্টে এই ড্রেসটা হচ্ছে।
ভিতরে আপনার উপরে থাকবে একটা কোটি থাকবে, আর ভিতরে একটা ইনার থাকবে।
আচ্ছা, ভিতরে একটা হচ্ছে আপনার হচ্ছে এরকম একটা ইনার থাকবে, ইনারটা এইদিকে আপনার হচ্ছে যে বাটন দিয়ে লাগানো, চাইলে শুধু খুলে নিতে পারবে। এখানে কাটচুপি কাজ করা আছে এবং একটা খুব সুন্দর একটা শর্ট একটা জ্যাকেট স্টাইলের কোটি, এই যে দেখেন একটা জ্যাকেট স্টাইলের কোটি থাকছে। এই কোটির এখানেও কিন্তু কাজ থাকছে। ওকে, এটার সাথে আর কিছু আছে? এটা তিন পার্টের, তাই না?
না, এটার সাথে আর কিছু নেই।
এটা সাইজ দিচ্ছেন ভাইয়া
তিন পার্টের। এটাও 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য।
6 থেকে 10 বছর। আচ্ছা, প্রাইস থাকছে 3500 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকছে 3500 টাকা।
আমরা এখন দেখাবো আপনাদেরকে এই ক্যাটালগ আপনার হচ্ছে লেহেঙ্গাটা, ঠিক আছে, কোটি লেহেঙ্গা। আচ্ছা, এটা দেখেন সুন্দর পার্পেল কালারের মধ্যে ছোট্ট বাচ্চাদের 6 থেকে 10 বছরের বাচ্চাদের, এটাও তাই না? কিন্তু এই ভিডিওতে তো টিনেজদের কালেকশনও আছে, তাই না?
হ্যাঁ, টিনেজদের কালেকশন আছে।
আচ্ছা, এখানে একটা ঝোল দেয়া আছে, এরকম ছিটানো ছিটানো আপনার কাজ করা আছে। এটা কিন্তু এটার ক্যাটালগটা। ওকে, আচ্ছা, এটার সাথে আছে এরকম একটা কোটি থাকছে উপরে, ঠিক আছে, ভিতরে একটা সুন্দর কাজ করা ইনার আছে, চাইলে শুধু খালি এটা পরতে পারবেন, এটা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন।
এটার সাথে একটা কোটি থাকবে, ভিতরে ভিতরে একটা ইনার আছে। হ্যাঁ,
ওকে, এটা ছিল লেহেঙ্গা। এটার সাইজ প্রাইস কি সেম হচ্ছে মেবি?
এটা সাইজ প্রাইস সেম। এটা সাইজ হচ্ছে 6 থেকে 10 বছর বাচ্চার জন্য পড়তে পারবে এবং এটার প্রাইস থাকছে 3500 টাকা।
ওকে, 3500 টাকা। ওকে, এটা দেখেন পুরাটাই হচ্ছে যেরকম সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতোর কাজ করা আছে, নিচে এরকম ফ্রেল করা আছে।
জি,
অল ওভার কালেকশনটা দেখেন। এটা হচ্ছে সাইডের ঝুলটা, এটা হচ্ছে উপরের টপস, নিচে এরকম আপনার হচ্ছে ঝুল করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, নেটের ওড়না, লেস করা থাকছে।
নেটের অন্য থাকবে একটা লেস করা সহ।
এটাও সেম প্রাইস,
এটাও সেম প্রাইস, 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য সেম সাইজ হচ্ছে সেম প্রাইস 3500 টাকা।
সেম সাইজ হচ্ছে। ওকে, 3500 টাকা, ঠিক। ফিয়ার্স, এটা খুব সুন্দর, উপরের সাইডটা কাতানের মধ্যে, নিচে এরকম ভারী করে কাজ করে দেয়া আছে, একদম ভারী করে। এখানে আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। টোটাল ডিজাইনটা দেখেন, এটার সাথে এটা দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা, এই যে দেখেন এখানে স্টোন করা আছে অল ওভারের মধ্যে।
থাকবে স্কার্টের সাথে একটা।
এটা হচ্ছে আপনার স্লিভটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
হুম
তো এটা ছিল সারারা স্কার্ট, স্কার্টের সাথে সারারা।
হুম
এটা সাইজ এবং প্রাইস ভাইয়া 6 থেকে 10 বছর, প্রাইস থাকছে 3500 টাকা।
এটা টাকা।
আমরা দেখাবো এখন একটা সুন্দর প্লাজো ড্রেস। হ্যাঁ, এই যে দেখেন গারারা প্লাজো, একেবারে পুরাটাই কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের কাজটা করা থাকে। এটা কামিজ থাকবে, একটা সুন্দর শর্ট কামিজ থাকবে, হাতাটা বড়, এখানে আপনার হচ্ছে স্টোন কাজ করা আছে।
কামিজ থাকবে।
এগুলো সব বাইরের একদম অরিজিনাল কালেকশন।
প্রাইস থাকবে
এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকছে 3500 টাকা।
3500 টাকা।
এটা দেখেন একদম অরিজিনাল কালেকশন, নিচে এরকম স্টোন করা আছে। এটা হচ্ছে আপনার আনারকলি প্লাজো, ঠিক আছে, আনারকলি প্লাজো, কালারটা হচ্ছে পার্পেল কালার। এটা দেখেন স্টোন ওয়ার্ক করা পুরোটায়, নিচে এরকম স্টোন করা আছে, পুরাটা ডিজাইন দেখেন, পুরাটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা নেটের মধ্যে।
থাকবে, প্রাইস থাকবে 3500 টাকা। সাইজ থাকবে 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য।
6 থেকে 10, প্রাইস হচ্ছে 3500 টাকা।
জি,
এটা দেখেন, এই যে দেখেন আনারকলি প্লাজো, ঠিক আছে, ঘের আলা প্রচুর। এটার কিন্তু কালার আরেকটা ডিজাইন কিন্তু, হ্যাঁ এটার কি কালার আছে না ভাইয়া?
এটা একটা কালার হবে, এটা একটা কালার, এটা পার্পল কালার,
এটার আরেকটা কালার হবে পার্পেল। আচ্ছা,
এটা হলো আপনার বিস্কিট কালার।
এটার একটা বিস্কিট কালার হবে, ঠিক আছে। অ্যানাদার কিন্তু কালার থাকছে ভিউয়ার্স, ঠিক আছে। এবং এই যে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যেই সুন্দর আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন,
অন্যটা থাকবে কাপড় যেটা থাকবে কামিজ যেটা বডির সাথে, হ্যাঁ কাপড়ের সাথে ওড়না সেম কাপড়।
বডি এবং পাজামার কাপড়ই, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর, দেখেছেন মাশাআল্লাহ। দেখেন গ্রিন কালার, সাথে পাচ্ছেন এই যে এরকম সুন্দর একটা টপস, মাশাআল্লাহ। প্রাইস এবং সাইজ সেম থাকছে 3500 টাকা, 6 থেকে 10 বছরের জন্য। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ভিতরে can can করা আছে, এই যে এরকম চড়া চড়া পাটটা। এটা দেখেন, এটা হচ্ছে শর্ট কামিজ ব্ল্যাকের মধ্যে, এখানে স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা, ওকে। সাথে পেয়ে যাচ্ছেন ওড়না, ওকে। এখন আমরা চলে যাব গাউনে। কত থেকে কত বছর থাকছে ভাইয়া?
এটা ভাই আপু থাকছে 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গাউনটা মাস্টার্ড কালারের মধ্যে, নিচে এরকম সিকোয়েন্সের কাজ করা। এটার পুরো বডিটা দেখেন, এখানে কাজ করা আছে, এখানে কাজ করা আছে, ওকে। ভিতরে can can দেয়া আছে, এই যে দেখেন ভিতরে can can দেয়া আছে। আমরা একটু ক্যান ক্যানটা দেখিয়ে দিই। এগুলো সব বাইরের কালেকশন কিন্তু একদম অরিজিনাল ইম্পোর্টেড। হ্যাঁ, এটার কালার থাকছে ভাইয়া একটাই কালার, ওকে।
এটা একটাই কালার,
ওড়না দেখাও। আচ্ছা, সাইড ওড়না থাকবে, বাচ্চাদের যেহেতু ম্যাচিং এ ওড়না থাকছে।
সাইড ওড়না। এটার প্রাইস
আচ্ছা, এটার প্রাইস হবে 4000 টাকা। আর আমরা এখন পর্যন্ত কিন্তু 6 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য দেখিয়েছি। এরপরে 11 থেকে 16 বছরের জন্য নিতে চাইলে সেটার প্রাইস আলাদা হবে, গ্রুপ আলাদা হবে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটা একটা সুন্দর সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, এই দেখেন এখানে কাটচুপি কাজ করা দেখতে পাচ্ছেন অল ওভার। এটার ভিতরে কিন্তু এই যে হার্ড can can দেয়া আছে, আমি একটু দেখিয়ে দিই। এগুলো সব হচ্ছে ওনাদের আপনার হচ্ছে নিজস্ব কালেকশন, মানে হচ্ছে নিজস্ব ইম্পোর্টেড ড্রেস। এই যে দেখেন, আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন, এবং এটার প্রাইস থাকবে 3500 টাকা, 6 থেকে 10 বছর।
এটার সাথে একটা ওড়না পাবেন 300 টাকা।
আমরা কিন্তু স্টার্টিং এটার মধ্যে একটা লেহেঙ্গা দেখিয়েছিলাম, তাই না ভাইয়া?
জি জি, এটা লেহেঙ্গা দেখেছিলাম একটা, এটা একটা গাউন এখন
লেহেঙ্গা দেখিয়েছিলাম ক্রপ টপ, আর এটা কিন্তু আপনার গাউনটা, এটার ভিতরেও কিন্তু আপনারা hard can can পেয়ে যাচ্ছেন।
hard can can দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন, লেস করা ওড়না,
এটার সাথেও কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা, ওকে, লেস করা আছে।
লেস করা।
প্রাইস থাকছে এটার 3500 টাকা, ওকে।
এটা 3500 টাকা।
তো ভিউয়ার্স আবার